আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। মাত্র আঠারো টাকায় সোলার প্যানেল পেয়ে খুশির ঠেলায় আবেগে পড়ে আঠারো টাকা সোলার প্যানেল তো আপনি কিনলেন, কিন্তু সোলার প্যানেল যে বসাবেন সেই ফ্রেমগুলা যদি আপনি ভালোভাবে না বসান সেক্ষেত্রে আপনার সোলার প্যানেলগুলা ঘূর্ণিঝড়ের কারণে উল্টায় পড়তে পারে। এবং সোলার প্যানেলের যে ফ্রেমগুলা এগুলা বসানোর একটা প্রপার মাপ আছে, একটা ডিগ্রি আছে। এই জিনিসটা মাপ মতো যদি আপনি না বসান তাহলে আপনার সোলার প্যানেল থেকে প্রপার আউটপুটটা আপনি পাবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আমার অনারেবল কাস্টমাররা যে ভুলটা করেন সেটা হলো কেবলটা এবং ফ্রেমটা খুবই অল্প টাকার ভিতরে তারা সারতে চান। অর্থাৎ কেবল দিবেন চিকন আর ফ্রেমও দিবেন হলো চিকন, যাতে করে ঘূর্ণিঝড়ে বা প্রচুর বাতাস হলে ফ্রেম সহ উল্টে ফিরে আপনার প্যানেল সব ভেঙে যায়। দেখছেন আমরা এখানে পাঁচ হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেট আপের জন্য ফ্রেম করতেছি। এই বাড়িটাতে আমরা এর আগেও দুইটা সেট আপ দিছি, তার এখানে পাশাপাশি স্কুল, মাদ্রাসা, ট্রেনিং সেন্টার এবং তার নিজের বাড়ি, কয়েকটা বিল্ডিং পাশাপাশি। এখানে আমরা যে ফ্রেমগুলো বানাচ্ছি, এখানে যে ফাইভটা দিছি এই ফাইভটা হলো চার ইঞ্চি মোটা ফাইভ, এই ফাইভটা হলো চার ইঞ্চি মোটা ফাইভ। এবং এই ফাইভটার নিচে আমরা যে ফ্লেটটা দিছি এটা হলো ছয় বাই ছয় ফ্লেট। একটা ফ্লেটের ভিতরে চারটা করে রয়্যাল বোল্ট মারা আছে। আর যে অ্যাঙ্গেলগুলো দেখছেন এই অ্যাঙ্গেলগুলো দিছি হলো চার milli angle, four milli angle. এটা তিন মিলি পাওয়া যায়, ফোর মিলি এটা হচ্ছে দেড় ইঞ্চি অ্যাঙ্গেল। হ্যাঁ, এটার হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি বিভিন্ন সাইজের পাওয়া যায়। এখানে আপনি অন্ততপক্ষে মিলি মানে যেটা অ্যাঙ্গেলের মোটা চিকন বোঝায়, এটা কমপক্ষে ফোর মিলি দিবেন এবং একুরেট ফোর মিলি যেটা সেটা দিবেন। ফাইভগুলো দিবেন কমপক্ষে চার ইঞ্চি, ফ্লেটগুলো দিবেন কমপক্ষে ছয় ইঞ্চি। তাতে করে আপনার খরচটা একটু বেশি গেলেও আপনার এটা অনেক মজবুত হবে। এটা এতটাই মজবুত হবে যে এ ধরনের একটা ফ্রেমের উপরে আপনি সারাদিন ঝুলে থাকলেও এটা লাড়াছাড়া করতে পারবেন না। আচ্ছা, সোলার প্যানেল সবসময় দক্ষিণ দিকটা ঢালু হবে, উত্তর দিকটা উঁচা হবে। সোলার প্যানেলটা বসাবেন দক্ষিণ দিক মুখ, দক্ষিণমুখী করে বসবে। মূলত এটার মুখটা থাকবে দক্ষিণ দিকে এবং দক্ষিণ দিকে থাকবে নিচা আর উত্তর দিকে থাকবে উঁচা। আপনি যদি একটার পর একটা এক সিরিয়ালে সোলার প্যানেল বসান সেভাবেও বসাতে পারবেন। আর এভাবে আমরা এক চালা করে চালের মতো করে এখানে আমরা বসাবো, অর্থাৎ আমরা ঘরের চাল যেরকম দেই, একটা চাল যেরকম হয় ঠিক সেরকম এক চালা করে যদি বসান সেটাও আপনি বসাতে পারবেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে এক চালা করে বসাইতে গেলে ধরেন যে আপনার দুইটা করে বা তিনটা করে সোলার প্যানেল সামনে পিছিয়ে দিতে পারবেন। আর এক সিরিয়ালে যদি একটা করে লম্বা করে বসান সেই ক্ষেত্রে আপনার কস্টিংটা কম পড়বে। আর এ ধরনের চাল করে যদি বানান সেক্ষেত্রে আপনার কস্টিংটা প্রায় দ্বিগুণ পড়বে। এক সিরিয়ালে লম্বা করে বসালে যা পড়বে প্রায় দ্বিগুণ পড়বে। তো অনেকে আমাদের কাছ থেকে যখন সোলার প্যানেল কেনার সময় কোটেশন নেন, দেখা যায় যে আমাদের ফ্রেমের কস্টিংটা অনেক বেশি আসে। তো তারা যখন অন্য জায়গা থেকেও কোটেশন নেন তখন দেখা যায় যে আমাদের চাইতে অনেক কম দামে তারা সোলার প্যানেলের ফ্রেম বানায় দিব এরকম একটা কোটেশন দেয়। তো আলটিমেটলি তারা যে চুরিটা করে সেটা হচ্ছে তারা এই একুরেট ফোর মিলি অ্যাঙ্গেল আপনাকে কখনো দিবে না, এই চার ইঞ্চি মোটা ফাইভ কখনো সে দিবে না। নিচের যে ফ্লেটটা এটা ছয় বাই ছয়, কিন্তু এটার থিকনেস হলো এটাও চার ইঞ্চি মোটা, মানে চার ইঞ্চি চওড়া থিকনেসের ফ্লেট সে দিবে না। সে কি করবে, চার কোনা ফাইভ যেগুলো আছে, মানে ফাইভ না ফ্ল্যাট বার যেটা বলে, চার কোনা টাইপের কতগুলা ফ্ল্যাট বার টাইপের ইয়ে পাওয়া যায়, বক্স পাওয়া যায়, চার কোনা বক্স পাওয়া যায় কতগুলো, যেগুলো দেখবেন যে থিকনেস একবারেই পাতলা, এক মিলি, দেড় মিলি, দুই মিলি, মানে খুবই পাতলা। আমাদের অ্যাঙ্গেলটা তো চার মিলি, আর ওই চার কোনা বক্সগুলো হলো একেবারে পাতলা এবং ওজনে কম, দামেও কম। এই চার কোনা বক্সগুলো দিয়ে আপনাকে সে একটা ফ্রেম বানায় দিবে। তাইলে যেহেতু সে লোহার এই যে অ্যাঙ্গেলটা ফোর মিলি ইউজ করতেছে না, তাহলে সে খুব অল্প টাকার ভিতরে আপনাকে কাজটা সে করে দিতে পারবে। কিন্তু তাতে করে কি হবে, লোহার এই যে চার কোনা বক্স যেটা তারা বক্স দিয়ে তারা যেগুলা বানায়, এটা কিন্তু খুবই হালকা। যখন আপনি এটাতে পাঁচ কিলো দশ কিলো সেট আপ করবেন, আমাদের দেশে যখন ঘূর্ণিঝড় হয় একসময় দেখবেন যে আপনার প্যানেল সহ তার ফ্রেম সহ উল্টাইয়া পড়ে যাবে। তখন কি হবে, আপনার ফ্রেমের টাকাটাও লস হবে, আপনার প্যানেল তো গেলই, এবং যে কোনো ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে, অ্যাক্সিডেন্টলি যে কোনো ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। তো আমার বেশিরভাগ অনারেবল কাস্টমার তারা বেশিরভাগই এই কাজই করেন। ফ্রেমের ক্ষেত্রে তারা টাকাটা খরচ করতে চান না এবং কেবলটা অনেকে চিকন দেন, কেবলটা minimum ten R M use করবেন। ডিসি সেট আপের ক্ষেত্রে অন্তত প্যানেল থেকে আপনি মেশিন যেখানে বসাবেন, পুরা কেবল না, আপনার প্যানেল যেখানে বসাইছেন সেখান থেকে মেশিন পর্যন্ত কেবলটা মিনিমাম টেন আর এম দিবেন, six R M four R M দিবেন না, এটা খুব চিকন কেবল। ডিসি সেট আপের জন্য যত মোটা কেবল ইউজ করবেন এবং যত কাছে মেশিন বসাবেন, প্যানেল যেখানে বসাবেন সেখান থেকে যত কাছে আপনার ডিস্টেন্সে আপনি মেশিন বসাবেন তত আউটপুটটা আপনি ভালো পাবেন। এবং দক্ষিণ দিকে ডালু করে বসাবেন, তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা ডিগ্রি খেয়াল করবেন। তেইশ ডিগ্রিতেও বসাতে পারেন, চব্বিশ ডিগ্রিতেও বসাতে পারেন, পঁচিশ ডিগ্রিতেও বসাতে পারেন, কিন্তু পঁচিশ ডিগ্রির উপরে যাওয়া যাবে না।
ডিগ্রির মাপটা যদি আপনার উল্টাপাল্টা হয়ে যায় সেক্ষেত্রে আপনার আউটপুট অনেক কম আসবে। পঁচিশ ডিগ্রির উপরে যাওয়া যাবে না। তাইলে তেইশ থেকে পঁচিশ ডিগ্রিতে যদি আমরা বসানো যায় তাহলে বেস্ট হলো চব্বিশ ডিগ্রিতে বসানো। এখন ডিগ্রিটা আপনি কিভাবে বুঝবেন? আপনার মোবাইলে একটা অ্যাপ নামাবেন, গুগলের প্লে স্টোর থেকে একটা অ্যাপ নামাবেন যেটার নাম হচ্ছে clinometer, C L I N O, clino M E T E R meter. এই ক্লাইনোমিটার অ্যাপটা আপনার মোবাইলে ইনস্টল করে আপনার মোবাইলটা সোলার প্যানেলের উপরে ধরলে সেখানে শো করবে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার এটা বসানো আছে। একদম সহজ। সুতরাং আপনারা যারা হেভি সেট আপ চান, আপনারা যারা মজবুত ফ্রেম দিয়ে সোলার সেট আপ করতে চান, আমাদের এই সেট আপগুলো আপনারা দেখতে পারেন। সমগ্র বাংলাদেশে আমাদের এরকম হেভি করে ফ্রেম করে বানানো অনেকগুলা সেট আপ আছে। আমাদের সেট আপগুলো আপনারা দেখলে বুঝবেন যে কেন আমাদের ফ্রেমের কস্টটা অন্যদের তুলনায় একটু বেশি হয় এবং আমাদের সেট আপগুলো কতটা মজবুত হয় সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। ভালো থাকবেন। মার্কেটে কিন্তু সোলার প্যানেলের দাম একদম সর্বনিম্ন দামে দিচ্ছি, মাত্র আঠারো টাকা করে সোলার প্যানেল আমি দিচ্ছি। সেটা যে কোনো ব্র্যান্ডের যে কোনো সোলার প্যানেল মাত্র আঠারো টাকা, চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে সাতশো ওয়াট পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।